ছেড়ে যাবে যাও, মুক্তি পেতে চাও ওকে, সেটাও দিলাম, কিন্তু অনুরোধ একটাই, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিয়ে যেও না। তোমার আমাকে আর ভালো লাগে না সেটা বলে গেলেই পারতে। শুধু শুধু এইসব হাস্যকর অজুহাত কেন দেখাও? তুমি আমার বদনাম করবে করো, তাতে এতটুকু খোঁজ রেখো না। আসলে সত্যিটা তুমিও জানো যে আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না। তোমার টাইম পাস করার লাগে অনেক কিছু ছিল। শুধু শুধু কেন আমাকে তোমার টাইম পাসের জন্য বেছে নিলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন তোমাকে এমনটা করতে হলো? সবশেষে একটা কথা বলতে চাই, কাউকে কষ্ট দিয়ে সুখী থাকবে সেটা ভেবে থাকলে ভুল ভাবছো। কষ্ট তুমিও পাবে, শুধু সময়ের অপেক্ষা। না, এটা অভিশাপ না, এটা সৃষ্টিকর্তার দেওয়া সুনিপূর্ণ বিচার। তবুও চাই তুমি ভালো থেকো। জীবনে অসাধারণ কাউকে চেয়েও না, এমন সাধারণ একজনকে চাও যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকবে, আর যার ভালোবাসা হবে শুধু তোমার জন্য। জীবনে হয়তো তুমি অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবনে এমন কাউকে হারিও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে। তোমাকে না পাওয়াটা আমার ব্যর্থ নয়, তোমাকে কতটা ভালোবেসেছিলাম সেটা বুঝতে না পারাটা আমার ব্যর্থতা। শোনো, তোমাকে একটা কথা বলি, কারো ভালোবাসা নিয়ে উপহাস করো না। কার সময় কখন কিভাবে বদলে যাবে সে নিজেও জানে না। তুমি আমাকে মিথ্যে ভালোবেসেছিলে এটা ভেবে আমি দুঃখী না, বরং আমি দুঃখী এই কারণে এখন থেকে আর কাউকে বিশ্বাস করতে পারবো না। কিছু সম্পর্ক হয় ভাড়া বাড়ির মতো, তুমি যতই সাজাও না কেন সেটা কখনো তোমার নিজের হবে না। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, ঠিক তেমনই বিশ্বাস ছাড়া সম্পর্ক হলো মূল্যহীন। বেইমান ধোঁকাবাজ মানুষগুলোই ভালো থাকে, ভালো থাকে না শুধু তাদেরকে বিশ্বাস করা মানুষগুলো। আর এই সত্য, এটাই সত্য। লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। ভুল যেমন মানুষকে শেখায়, তেমনি ভালোবাসাও মানুষকে কাঁদায়। অন্য কারো কারো হাতে নিজের সুখ আমানত রাখতে নেই, কারণ সে হারিয়ে গেলে নিজের সুখটাও আর কখনো ফিরে পাওয়া যায় না। আমি সত্যি ব্যর্থ, কারণ আমি কখনো তোমাকে বুঝতেই পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। নীরবতার আড়ালে রয়ে যায় অনেক কথা, হয়তো ভালোবাসা না হয় হৃদয়ে লুকোনো অনেক ব্যথা। এটাই জীবন, আর এটাই হচ্ছে বাস্তব।